অ্যালার্জি নামটা শুনলেই কেমন এক বিব্রতকর পরিস্থিতির অনুভব হয়, যা কারো কারো ক্ষেত্রে এটি গুরুতর সমস্যার কারণও হয়ে দাঁড়ায়। সাধারণত ধুলোবালি, পরাগ কিংবা খাবারের কারণে অ্যালার্জির সমস্যা দেখা দিয়ে থাকে। শুধু তাই নয়, সামান্য এদিক সেদিক হলেই শুরু হয়ে যায় চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া, ত্বকে ব্রণসহ অবাঞ্ছিতকর ঘামাচির মতো দেখা দিয়ে থাকে। অনেকের আবার ধুলোবালির সংস্পর্শে এলেই চোখ চুলকানো, ফুলে যাওয়া বা চোখ দিয়ে পানি পড়া সহ প্রচুর পরিমাণে হাঁচি আসা, নাক দিয়ে পানি ঝরার সমস্যাও দেখা দিয়ে থাকে। শুধু তাই নয়, গবেষণায় দেখা গিয়েছে দীর্ঘদিন যাবৎ অ্যালার্জির সমস্যায় ভুগলে তা একসময় অ্যানাফিলাক্সিস, হাঁপানি, সাইনোসাইটিস, কান বা ফুসফুসের সংক্রমণের কারণও হতে পারে। তাই অ্যালার্জির সমস্যা শতভাগ সমাধানের নিশ্চয়তা নিয়ে আমরা আপনাকে দিচ্ছি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে প্রায় 16টিরও অধিক ঔষধি গাছগাছড়া দিয়ে তৈরি আমাদের স্পেশাল অ্যালার্জি বিনাশ, যা কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার রক্তে থাকা অ্যালার্জির ক্ষতিকর কোষগুলোকে ধ্বংস করে এবং স্থায়ীভাবে এনে দিবে অ্যালার্জির সমাধান। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত স্পেশাল অ্যালার্জি বিনাশ সেবনের ফলে হাজারো মানুষ অ্যালার্জি থেকে মুক্তি পেয়েছেন। সেই বিশ্বাস এবং আস্থার সাথে বলছি, অ্যালার্জি থেকে মুক্তি পাবেন আপনিও। তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।